This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। নির্বাচনের টাকা কোথায়? তৃণমূলের অঞ্চল সভাপতিকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। ভগবন্তপুরে তৃণমূল অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায়ের বিরুদ্ধে দলের টাকা ভোটে ব্যবহার না করার অভিযোগ। দলের টাকা ভোট বুথে পৌঁছয়নি অভিযোগ ব্লক সভাপতি হীরালাল ঘোষের। বিধায়ক ঘনিষ্ঠ হওয়ায় টাকা পৌঁছয় অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায়ের কাছে, কিন্তু সেই টাকা ব্যবহার করা হয়নি বলে অভিযোগ ব্লক তৃণমূল সভাপতির।
এলাকায় আমাকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। আমি যেটা বুঝতে পারলাম যে বর্তমান সভাপতি চন্দ্রকোনা 2 ব্লকের, তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করে যাওয়ার চেষ্টা করছেন।
বললাম যে আপনাদের যে আমাদের যে ফান্ডে টাকাটা আছে, অঞ্চল কমিটির সমিতি তুমি সভাপতি, যে টাকাটা আমাদেরকে দিতে হবে এবং যে টাকাটা খরচা হয়েছে ভোট চলাকালীন, যে টাকাটা লোকের কাছে ধার করে এসে লোককে ধার পরিশোধ করবো, টাকাটা দিতে হবে।
অঞ্চল পার্টি অফিসে ডাকলে পাওয়া যায়নি, কোনো কর্মসূচিতে দেখা যায়নি। উনি বিধায়কের খুব ঘনিষ্ঠ বলে উনি বিধায়কের কাছ থেকে ওই সমস্ত আর্থিক সুযোগ সুবিধা নিয়েছেন, অথচ দলের কাজে ব্যবহার করেননি।
এর আগে লোকসভা ভোটে শহরের একাংশের মানুষের ভোট না পেয়ে আত্মসমালোচনা করেছিলেন Sougata Roy. আর এবার খড়দা বিধানসভার বিলকান্দা 2 নম্বর পঞ্চায়েতে জয়ী না হতে পেরে ক্ষোভ উগরে দিলেন সাংসদ। প্রকাশ্য সভামঞ্চ থেকে কি নাম না করে শোভনদেব চট্টোপাধ্যায়কে নিশানা করলেন Sougata Roy.
এটাও আমার দুঃখ আছে যে গতবার বন্দিপুর থেকে প্রায় ৪,৫০০ ভোটে জিতেছিলাম, এবার মাত্র ২৭০০ ভোটে জিতেছি। এর কারণ আমি ব্যাখ্যা করতে চাই, তবে আমি এটা জানি যে অনেক লোক যারা কাজ করতে চেয়েছিলেন নির্বাচনে, তারা সঠিকভাবে কাজ করতে পারেনি। দলকে ভালোবাসতে হবে, ব্যক্তিকে নয়। এবং কেউ যদি মনে করে যে আমি অমুককে করতে দেব না পার্টি, এই অধিকার কারুর নেই, একমাত্র মমতা ব্যানার্জি আছে। শুকুর আমায় বলেছিল যে সম্বর্ধনা দিচ্ছে ৫টায়, বলেছিল, আমি ঠিক ৫টায় এসেছি। আরো লোকেদের আসার কথা ছিল, কিন্তু আমি বলছি যে আপনাদের যা কাজ সে কাজ করতে হবে, কে এলো না এলো এ ভাবলে চলবে না।
Sougata Roy তিনি বলেছেন যে মহিলাদের ভোট পেয়েছেন, কিন্তু সেটা গ্রামীণ মহিলাদের, শহুরে মহিলাদের ভোট তারা পাননি। আর এবার Sougata Roy ফের বিস্ফোরক মন্তব্য করলেন এবং রাজনৈতিক মহল মনে করছে তার নিশানায় এবার শোভনদেব চট্টোপাধ্যায়। কারণ Sougata Roy বলছেন যে খড়দা বিধানসভার বিলকান্দা ২ নম্বর পঞ্চায়েতে জয়ী হননি, তার কারণ সবাই তাদের কাজ করতে পারেননি। নাম না করে তাহলে কি শোভনদেব চট্টোপাধ্যায়কেই নিশানা করলেন Sougata Roy? এই প্রশ্ন তো উঠবেই। কিন্তু Sougata Roy বারবার কেন এত আত্মসমালোচনা করছেন, এই প্রশ্ন তো উঠবে। এর আগে Sougata Roy বলেছেন গতকাল যে মহিলাদের ভোট পেলেও তারা আবাসনে মহিলাদের ভোট পাননি, পেয়েছেন গ্রামের মহিলাদের ভোট, তার কারণ লক্ষ্মীর ভান্ডার। আর আজ খড়দা বিধানসভার বিলকান্দা ২ নম্বর পঞ্চায়েতে জয়ী না হতে পেরেও ক্ষোভ উগরে দিলেন সাংসদ Sougata Roy. কি বললেন তিনি, শোনাবো একবার।
এটাও আমার দুঃখ আছে যে গতবার বন্দিপুর থেকে প্রায় ৪,৫০০ ভোটে জিতেছিলাম, এবার মাত্র ২৭০০ ভোটে জিতেছি। এর কারণ আমি ব্যাখ্যা করতে চাই না। তবে আমি এটা জানি যে অনেক লোক যারা কাজ করতে চেয়েছিলেন নির্বাচনে, তারা সঠিকভাবে কাজ করতে পারেনি। দলকে ভালোবাসতে হবে, ব্যক্তিকে নয়। এবং কেউ যদি মনে করে যে আমি অমুককে করতে দেব না পার্টি, এই অধিকার কারুর নেই, একমাত্র মমতা ব্যানার্জির আছে। শুকুর আমায় বলেছিল যে সম্বর্ধনা দিচ্ছে ৫টায়, বলেছিল, আমি ঠিক ৫টায় এসেছি। আরো লোকেদের আসার কথা ছিল, কিন্তু আমি বলছি যে আপনাদের যা কাজ সে কাজ করতে হবে, কে এলো না এলো এ ভাবলে চলবে না।
নজর রাখবো এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরে। সাত সকালে নিউ টাউনে অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আজ সকালে প্রাতঃভ্রমণকারীদের নজরে সবার আগে আসে দেহটি। খবর দেওয়া হয় ইকো পার্ক থানায়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতদেহের নাক, মুখ ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে।
মনে হচ্ছিল যে উনি মারা গেছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি, তারা আসে এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি, আমি আসি, কথাটা দাদাকে বলি, সবাই জড়ো হয়, তারপরে ইকো পার্ক থানায় কল করা হয়, তারপরে এই আপনারা যেটা দেখছেন।
মানে মানে কি মানে দেখছি, দেখতে পাচ্ছি পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে, পড়েই ছিল।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.